দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে paka aamer candy। এইরকমই সুন্দর আমের ক্যান্ডি যদি বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর। হ্যাঁ, এই নাও তোমার এই গ্র্যাপসটা দিলাম।
হেভি হয়েছে।
বন্ধুরা দেখতে থাকুন কীভাবে এই ক্যান্ডিটা বানাই। নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই পাকা আম দিয়ে ক্যান্ডি করে দেখাবো। চলুন দেখা যাক কীভাবে বানাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল আপনাদের কাছে।
টুপাক আম।
আজকে কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমি এই ক্যান্ডিটা করে দেখাবো। আমি মিক্সিতে আমের পাল্প বের করে এনেছি। এবারে এই বাটি মেপে এক বাটি পাল্প নেব। এই এক বাটি পরিমাণ আমের পাল্প দিচ্ছি। এই একই বাটি মেপে এক বাটি চিনি দেব। চিনিটা দিয়ে দিচ্ছি। আগুনে দেওয়ার আগে এই চিনি আর আমের পাল্পটা মিশিয়ে নেব। আগুনে দেওয়ার আগে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের মধ্যে বসিয়ে নেব। গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়তে থাকতে হবে।
যতক্ষণ না একটা চিট ভাব আসছে ততক্ষণ ধীরে ধীরে এইভাবে নাড়তে হবে। বন্ধুরা, আমি এখানে একটি বাটিতে করে জল নিয়েছি। এর মধ্যে আমি এই আমের পাল্পটা দিয়ে দেখব। যদি সঙ্গে সঙ্গে আমার হাতে উঠে যায় তাহলে জানবো যে একদম হয়ে গেছে। এই যে হাতে একদমই উঠছে না, ঘেঁটে যাচ্ছে, তার মানে হয়নি, আরেকটু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, এইবারে হাতে উঠে আসছে, এই যে, তার মানে একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে লজেন্স বসানো যাবে। বন্ধুরা, এই গরম গরম অবস্থাতেই আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, কম বেশি সবার বাড়িতেই থাকে। যদি না থাকে তাহলে এরকম ফ্রিজের বরফ বসানোর এই মোল্ডটা ব্যবহার করতে পারেন আপনারা। তবে এটা রাবারের, আর এটা যেহেতু প্লাস্টিকের, একে একটু তেল দিতে হবে লজেন্স বসানোর আগে। এবারে ওই গরম গরম অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবকটা ঢালা হয়ে গেছে। এবারে আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। কতটা সুন্দর হয়েছে দেখুন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।